এভাবেই ড্রাম বাজিয়ে আনন্দ উল্লাসে মেতেছেন ফেনী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের এসএসসি পরীক্ষার্থীরা। চোখে মুখে দেখা যায় আনন্দ।
জিপিএ 5 পাওয়াটা আমার একটা স্বপ্নের মতো, কারণ আমার যখন এক্সাম চলছিল তখন এক মাস আগে আমি হচ্ছে গিয়ে বেড রেস্টে ছিলাম, কারণ আমার ডেঙ্গু আর জন্ডিস ছিল। মানে জিপিএ এ প্লাস হচ্ছে গিয়ে মানে খেজুর গাছে আঙুর এরকম টাইপের একটা যে কথা আছে না, ওরকম টাইপের আমার একদম আকাশ চূড়া স্বপ্ন একটা ছিল। এটা মানে অবিশ্বাস্যকর আমার জন্য।
তবে গেল বছরের থেকে এবছর ফেনীতে পাশের হার কমেছে। গত বছর ছিল ৭৯.২৩%, আর এবছর এসএসসিতে পাশের হার ৭৭.৬৩%। জেলায় মোট পরীক্ষার্থী ১৭,৩০৮ জন। এর মধ্যে পাশ করেছে ১৩,৩৬২ জন আর জিপিএ 5 পেয়েছেন ১,১৫০ জন।
আমার মানে অনেক ভালো লাগতেছে, কারণ আমি আমার আম্মু আব্বুর স্বপ্ন পূরণ করতে পারছি। আমার আম্মুর স্বপ্ন ছিল যে আমি গোল্ডেন পাবো, তো আমি আমার আম্মু আব্বুর স্বপ্ন পূরণ করতে পারছি, এটাই আমার কাছে অনেক।
রবিবার বেলা ১১টার দিকে ফেনী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় গিয়ে দেখা যায় শিক্ষার্থী ও অভিভাবকরা স্কুলে এসেছেন ফলাফল নিতে।
আসলে এটা তো ভাষায় প্রকাশ করার মতো না, টেনশন ভিতরে কাজ করে অবশ্যই, কিন্তু আমার মেয়ের এতটুকু রেজাল্টে আসলে আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি, অনেক গর্বিত।
প্রযুক্তির উৎকর্ষার কারণে অনেকেই ঘরে বসেই ফলাফল পেলেও কিছু শিক্ষার্থী স্কুলে এসেছেন ফলাফল জানতে। ফেনীর টাইমস.কম news desk.
মনোমুগ্ধকর ও ইউনিক ডিজাইনের ব্যাগ পেতে চলে আসুন মাস্টার লেদারে। Master Leather, quality is our first priority.